খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বিহারে ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। মেলা দেখে ফেরার পথে অকালেই প্রাণ চলে গেল চারজনের। আহত আরও একজন। জানা গিয়েছে, রেল লাইন ধরে হাঁটার সময় ঘটে এই দুর্ঘটনা। সেই সময় বন্দে ভারতের ধাক্কায় কাটা পড়ে যান তারা। ঘটনাস্থলেই মৃত্যু একাধিক মানুষের, আশঙ্কাজনক আর এক ব্যক্তি। জানা গিয়েছে, নিহতরা সকলেই বিহারের পূর্ণিয়ার জানকীনগর নগর পঞ্চায়েতের চাঁদপুর ভাঙাহারা গ্রামের বাসিন্দা। মৃতদের সকলেরই বয়স 14 থেকে 18-র মধ্যেই বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ শুক্রবার তারা ভোর 4টে নাগাদ পূর্ণিয়ার দিক থেকে রেল লাইন ধরে হাঁটছিলেন, ফিরছিলেন মেলা থেকে। সেই সময় যোগবাণী থেকে আসছিল বন্দে ভারত, তারই ধাক্কায় প্রাণ যায় ওই যুবকদের। জানা গিয়েছে, চারজনের মৃত্যু হয়েছে ঘটনাস্থলে, আর একজনের অবস্থা আশঙ্কাজনক। তাকে উদ্ধার করে পূর্ণিয়া সরকারি মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই ঘটনার পর সেখানে পৌঁছায় রেলওয়ে সুরক্ষা বাহিনী, পৌঁছায় পুলিশও। মৃতদেহগুলি ময়নাতদন্ত শুরু হয়ে গিয়েছে। এই প্রথম নয়, এর আগেও বন্দে ভারতের ধাক্কা প্রাণ হারিয়েছে অনেকে। 30শে সেপ্টেম্বর সাহারসায় হাতিয়াগাছি রেল ক্রসিংয়ের কাছে বন্দে ভারতে কাটা পড়ে এক বৃদ্ধের মৃত্যু হয়েছিল। তবে এই রুটে, অর্থাৎ মর্মান্তিক দুর্ঘটনাটি যেখানে ঘটেছে সেই রুটে সদ্যই বন্দে ভারত চালু হয়েছে, আর তার মধ্যেই এভাবে চারজনের মৃত্যু নিতান্তই চাঞ্চল্য ছড়িয়েছে। বস্তুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15ই সেপ্টেম্বর ভার্চুয়ালি যোগবাণী এবং দানাপুরের মধ্যে বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা করেন। নিয়মিত চলাচল শুরু হয় 17 সেপ্টেম্বর থেকে। এই ট্রেনটি সীমাঞ্চলের সঙ্গে রাজধানী পাটনার সংযোগকারী প্রথম বন্দে ভারত এক্সপ্রেস। ট্রেনটি ভোর 3টে বেজে 25 মিনিটে জাগরানি থেকে ছেড়ে যায়। তারপর ভোর 4টে বেজে 50 মিনিটে পূর্ণিয়া পৌঁছায়। এরপর সারসা, খাগারিয়া, সমস্তিপুর এবং মুজফ্ফরপুর অতিক্রম করে সকাল 11:30টায় পাটনার দানাপুরে পৌঁছায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।